আজ মুর্শিদাবাদ জেলার ফারাক্কা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এগ্রিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত বিন্দুগ্রামের বটতলায় কৃষকদের হাতে জমির ফসলের রক্ষণাবেক্ষণের জন্য কীটনাশক বীজ ও আরও অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হলো। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের স্টেট প্ল্যান স্কিম থেকে আজকে ফারাক্কা ব্লকের কয়েক হাজার চাষিকে উন্নত মানের ফসলের বীজ, কীটনাশক ও আরও অন্যান্য চাষবাসের সামগ্রী বিতরণ করা হয়। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সহ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ আরও অনেকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিধায়ক মনিরুল ইসলাম জানান যে কাজের মধ্যে স্বচ্ছতা আনবার জন্য এবং চাষিরা যেন যথাযথভাবে তাদের চাষবাসের প্রয়োজনীয় উপকরণ নিজের হাতে পায় তার জন্য সরাসরি চাষিদের হাতে এই সকল সামগ্রী তুলে দেওয়া হলো। অতীতে এগুলি পঞ্চায়েতের মাধ্যমে বিতরণ করা হতো। তিনি আরও জানান যে চাষি ভাইরা উন্নত মানের বীজ, কীটনাশক ও আরও অন্যান্য সামগ্রী পেয়ে এগুলো যথাযথভাবে ব্যবহার করে আমাদের ব্লকে চাষের মানে উন্নতি ঘটাবে। বিশেষত বর্তমান সময়ে আম চাষিরা উপকৃত হবে বলে তিনি মনে করেন। ফারাক্কা ব্লকের এগ্রিকালচার বিভাগের এক অধিকর্তা জানান যে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী চাষবাসের জন্য সমস্ত সুযোগ সুবিধা চাষিদের দুয়ারে গিয়ে দিয়ে আসতে হবে। আজকের এই কর্মসূচির মাধ্যমে কয়েকশো চাষির হাতে সরাসরি এই দ্রব্য সামগ্রী পৌঁছে দিয়ে মূলত সেই কাজটি করা হলো। আজকে ফারাক্কার চাষিরা সরাসরি উপস্থিত থেকে ফসলের রক্ষণাবেক্ষণের জন্য কীটনাশক ও উন্নত মানের বীজ হাতে পেয়ে কার্যত খুবই খুশি।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে বেনিয়াগ্রাম অঞ্চলের অন্তর্গত বিন্দুগ্রামে চাষি ভাইদের, যারা আমাদের অন্নদাতা, তাদের হাতে গ্রাস রুটে আমরা চাষি ভাইদের হাতে ফসল পানি যেন অকালে নষ্ট না হয় এবং যেরকম এখন আমের মুকুল ফুটেছে, লিচুর সিজন আসবে, এই মুকুলগুলা যেন অকালে ঝরে না পড়ে তার জন্য একটা বীজের ব্যবস্থা করা হয়েছে, ওষুধের ব্যবস্থা করা হয়েছে, অকালে যেন ঝরে না পড়ে, ফসলটা যেন ভালো করে ফলে আর কি। চাষি ভাইদেরকে আমরা মানে ডাইরেক্ট ওদের হাতে এই মালগুলো পড়ে, তার জন্য প্রথম আমাদের এই ফারাক্কার মাটিতে, এর আগে হয়েছে হয়তো, কিন্তু এইভাবে হয়নি, হয়তো ওখানে মেম্বাররা নিয়ে নিত, মেম্বাররা নিজের মতো করে হয়তো এলাকাতে দিত, কিন্তু এখন আমরা ডাইরেক্ট আর কি চাষি ভাইরা যেন উপকৃত হয় সেই ব্যবস্থা আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যমে হয়েছে আর কি। সেখানে এডিও সাহেব ছিলেন, আমাদের বেনিয়াগ্রাম অঞ্চলের প্রধান আছে, আমাদের খাদ্যের কর্মদক্ষের প্রতিনিধি বাবলুদা আছে, আরও মেম্বারগণ এখানে আছেন, তাদেরই উদ্যোগে এই কাজ হয়েছে। এই কাজকে আমি সাধুবাদ জানাচ্ছি। যারা আমাদের অন্নদাতা, তাদের হাতে ডাইরেক্টলি আমাদের সরকারের বীজ হাতে যাচ্ছে, সরাসরি পাচ্ছে, তারা চাষি ভাইরাও খুব খুশি এবং আমরাও চাষিদের হাতে ডাইরেক্ট তুলে দিয়ে আমরাও খুশি কি এই বীজগুলো ডাইরেক্ট চাষিদের হাতে গিয়ে আমরা যেটা মূল্যায়ন করলাম কি আমরা ভালো জায়গাতে ভালো লোকের হাতে আমরা দিলাম, সঠিক ইউটিলাইজটা হবে এবং ফসল পানি আমাদের এলাকার চাষিরা খুব লাভবান হবে। তার জন্য এই প্রোগ্রাম এই বেনিয়াগ্রাম অঞ্চলে আর কি।
কারণ হচ্ছে হলো আহ, এলাকায় করার একটাই উদ্দেশ্য, পশ্চিমবঙ্গ সরকার তথা আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের একটাই এখন উদ্দেশ্য যে ডোর টু ডোর ক্যাম্প করে চাষির যে প্রাপ্য বীজ, বিষ এবং কীটনাশক যা যা দ্রব্যাদি আছে তা আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এরকম সাইটে গিয়ে ক্যাম্প মোডে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করছি। এবং আপনারা দেখে থাকবেন যখন আহ, বীজ বিতরণের সময় এসেছিল, যখন আমরা মুসুর এবং কলাই এবং <clears throat> ছোলা অন্যান্য বীজও এই ক্যাম্প মোডের মাধ্যমেই আমরা প্রত্যেকটা চাষির ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং আগামী দিনেও তাতে আমরা সক্ষম হব।
স্যার, আপনার নাম?
আমার নাম বিক্রান্ত সাহা, সহকৃষি অধিকর্তা, ফারাক্কা ব্লক, মুর্শিদাবাদ। আমরা নিম তেল, জিঙ্ক, বোরন এবং অন্যান্য কীটনাশক যা আছে তা চাষির হাতে আমরা তুলে দিলাম।